ফের উত্তপ্ত সন্দেশখালী। সন্দেশখালীর বেড়মজুর এলাকার কাছারি অঞ্চলে চাষিদের জমি দখল করে মাছের ভেড়ি বানানোর অভিযোগ শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ উদ্দিনের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, তাদের প্রায় 40 বিঘা জমি জোর করে দখল করে নেয় শেখ সিরাজ উদ্দিন। চাষের জমিতে রাতারাতি সামুদ্রিক নোনা জল ঢুকিয়ে বানানো হয় মেছো ভেড়ি। প্রতিবাদ করতে গিয়ে জখম হতে হয়েছে অনেককে। সন্দেশখালী থানার পুলিশের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে জানিয়েছেন স্থানীয়রা। পাল্টা প্রতিবাদী গ্রামবাসীদের কপালে জুটেছে অত্যাচার, লাঞ্ছনা। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা নিজেদের আলঘরে আগুন লাগিয়ে গ্রামবাসীদের নামে দোষ চাপাচ্ছে। তারই প্রতিবাদে শুক্রবার সকালে সরব হয়ে লাঠি ঝাঁটা হাতে নিয়ে গ্রামের মহিলারা, পুরুষরা সকলে একত্রিত হয়ে পথে নামে। সূত্রের খবর, বেড়মজুর এলাকায় সকালে যে সমস্ত মানুষেরা বিক্ষোভ দেখিয়েছিলেন সেই সব বিক্ষোভকারীদের পুলিশ আটক করেছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ঘরের ভিতরে ঢুকে পুরুষদের টেনে হিঁচড়ে আটক করে নিয়ে যাওয়া হয়। প্রায় 20 জনকে পুলিশ আটক করে, তার মধ্যে দুজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীও রয়েছে। এই ঘটনার পর এলাকার মহিলারা রাস্তায় গুঁড়ি ফেলে পুলিশের বিরুদ্ধে হাতে ঝাঁটা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। সন্দেশখালী থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.